দেখো, তোমরা স্কুল সার্ভিস কমিশনে form fill up করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হচ্ছ সেটা হলো তোমরা ক্যাটাগরি কী দেবে। ধরো তোমরা কেউ ST, SC, PH candidate বা কেউ কেউ ওবিসি ক্যান্ডিডেট, তো এক্ষেত্রে তোমরা কোন ক্যাটাগরি চুজ করবে বা form fill up করতে গিয়ে তোমাদের এই অসুবিধাটা হচ্ছে যে তোমরা তোমাদের সার্টিফিকেট নাম্বার বা সার্টিফিকেট কোনোভাবেই স্ক্যান করার অপশান পাচ্ছ না। তো এক্ষেত্রে কী অসুবিধা হতে পারে আগামীতে বা না হতে পারে, এটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, তোমরা যদি ST, SC, PH candidate হয়ে থাকো সেক্ষেত্রে দেখবে পাশে লেখা আছে 200, অর্থাৎ তোমাদের যে পেমেন্ট করতে হবে অর্থাৎ সেটা তোমরা চুজ করবে, ঠিক আছে। আর যারা আদার্স রয়েছে যেমন ওবিসি, এবি বা জেনারেল, তারা কিন্তু যেখানে ওবিসি, এবি, জেনারেল এরকম লেখা নেই, আদার্স লেখা আছে, সেখানে দেখবে 500 লেখা আছে, সেই ক্যাটাগরিটা চুজ করবে। এখন প্রশ্ন হলো যে ভবিষ্যতে ধরো তুমি এসটি ক্যান্ডিডেট বা এসসি ক্যান্ডিডেট, সেটা কমিশন কিভাবে জানবে? তো তোমাদের বলে রাখি যে ক্যাটাগরি যখনই ওবিসি কেসটা সম্পূর্ণভাবে পুরোপুরি জাজমেন্ট চলে আসবে তখনই কিন্তু তোমাদের ক্যাটাগরি আপডেট করার একটি অপশন দেওয়া হবে কমিশনের তরফ থেকে। পুনরায় সেখানে কিন্তু তোমরা তোমাদের যে ক্যাটাগরি, তোমরা যদি এসটি ক্যাটাগরির হয়ে থাকো সেটাও পারবে, এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হলে সেই ক্যাটাগরিটাও চুজ করতে পারবে আগামীতে। তাই তোমাদের কোনো ভয়ের কারণ নেই যে আমি এসটি ক্যান্ডিডেট বা এসসি ক্যান্ডিডেট কমিশন কিভাবে বুঝবে বা সেই ক্যাটাগরি অনুযায়ী আমি form fill up করতে পারছি না, তাহলে এখানে কোন কোন সমস্যা হবে তোমাদের আমি জানিয়ে দিলাম যে আগামীতে কমিশন অবশ্যই তোমাদের একটি সুযোগ দেবে, সেখানে তোমরা এডিট করে নিতে পারবে, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। Thank you.